তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার একটা solo vs squad, নতুন new solo vs squad Game প্লেতে আপনাদের সবাইকে শেখার স্বাগতম স্বাগতম স্বাগতম।
I hope this battle is as real as it feels. Been tricked before.
আমার Solo vs squad game প্লের ভিতরে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। এই চ্যানেলের ভিতরে এখন থেকে আপনাদেরকে solo versus squad game play all time আমি দিতে থাকবো। মানে অল টাইম শুধু বিডা বিডির মারামারি হইব, অনলি বিডা বিডি মারামারি আপনারা দেখতে থাকবেন। আর আমি সোলো ভার্সেস স্কোয়াডে চলে এসেছি, মানে ভাই Solo vs squad মানে কি আপনাদেরকে বুঝে, আমি একা খেলবো, আমার সামনে থাকবে চারটা প্লেয়ার, মানে চারটা প্লেয়ারকে আমাকে পিটটা ফাইটটা হতাইতে হইব আর কি। এই আর কিছু, এইটা হচ্ছে Solo vs squad game play. আমি কিন্তু ল্যান্ড করছি ক্লকটারের মাঝে। প্রথমে আমি ভাবছিলাম পিকের মাঝে ল্যান্ড করবো, কিন্তু না, পরে তাকিয়ে দেখি না আমার সাথে তো ক্লকটার সব নামতেছে। আর ও হো পরিমণিকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম পিছন থেকে। আরেকটা এটা এই ছেলেটা এখানে বসেছিল, আমাকে মেরে দেবে, কিন্তু মারতে পারে না, তবে আমি এখান থেকে মেরে দিচ্ছি। আর এদিকে কতগুলো ডাউন করে রাখছে, কিল কি চুরি করতে পারবো ভাই?
Double kill.
কিল চুরি করাটা সে হচ্ছে আলাদা একটা মজা। অ্যান্ড ওপি ভাই কি একটা হেডশট মারলাম ভাই। এই হেডশটের মতো, এই হেডশটের জন্য একটা লাইক করে দাও। লাইকটা করলে মনে ভালো। ও না না, এটার জন্য না ভাই, এটার জন্য লাইক করো। এখন যে হেডশটটা মারলাম না, এটার জন্য লাইক করো।
Triple kill.
কিন্তু ভাই কারণ কি, এই হেডশটটা একটা পুরো ওপি একটা হেডশট পড়ছে ইউএমপি দিয়ে এত শর্ট রেঞ্জ থেকে, মানে হেডশটটাও পুরো ওপি হয়েছে ভাই, পুরো ওপি, নাম্বার 1 ওপি হয়েছে।
Quadra kill.
এটার জন্য একটা লাইক করলে করতে পারো, না পারলে নেই। কিন্তু ভাই তুমি উপর থেকে কে মারতেছো ভাই?
Dominating.
একটু তো সবর করো, একটু তো অপেক্ষা করো, তোমাকে তো বাজ করে মারতে হবে, মানে বাজ করে মারতে হবে। এনিমিটা উপর থেকে মারছে, হ্যাঁ আমাকে, হ্যাঁ উপর থেকেই তো মারছে, উপর থেকে তো মারছে। আচ্ছা আমার কাছে তো কাপড় চোপড়ও বেশি একটা দামি কাপড় চোপড় নাই, কিনা নেই আগে, কারণ ব্যাস না কিনলে কি হবো ভাই, বডির ভিতরে ড্যামেজ দিলে শেষ আমি। আর এনিমিটা উপরে ঘোরাফেরা করতেছে। আচ্ছা আমি উপরে ডাইরেক্ট রাশ দিয়ে দিই, কারণ আমার রাশ দিতে ভালো লাগে। কিন্তু ভাই তুমি কই লুকে আছো? আরে চি শালা আলুর করে খালু তো ফলাই আছে, কই জানি কে জানি কই ফলাই আছে। আচ্ছা এই জুতাটা ওই ওই দেখতে পেয়েছি। আরে বাপরে, দরজার পিছনে যা লুকাই রয়েছে, আমি এখন চাপ দিয়ে ওকে মারতে হবে ভাই। এত শর্ট রেঞ্জের থেকে কিন্তু ছেলেটা চাইলে কিন্তু আমাকে মেরে দিতে পারতো। কারণ আপনাকে বলি, এরকম শর্ট রেঞ্জ থেকে যখন আমরা ফায়ার করা শুরু করি না, তখন কিন্তু বলবশত হেডশট লেগে যায় মাথার ভিতরে, কারণ মাথা না এনিমির বরাবর থাকে। তখন কী করে, ও যখন একটা ফায়ার করবে না, বলবশত বলেরটাই আপনার মাথার ভিতর লেগে যাবে, তখন আপনি লবিতে যাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। লবিতে আপনাকে 100% শিওর যাইতে হবে। এটা আর কি আপনাকে বললাম। এই শর্ট রেঞ্জ থেকে ফাইট করা এটা আমার একটা জিনিস ভয় লাগে। আর এদিকে একটা ল্যান্ড করতেছে, হ্যাঁ আরে কই নিচে তো ফাইট করতেছে। ও পেপে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে একটুর জন্য ফেলে দিতে পারতাম, তবে ওই দিক থেকে এনিমিও ফায়ার করতেছে। নিচে কি যাওয়া যায়? নিচে, হ্যাঁ নিচে রাশ দিয়ে দিই। ও পি ধাক্কা দিয়ে ফেলে দিছি ভাই। এনিমিগুলো এখানে চারদিক থেকে এনিমি, আমি একটা সেফটি কভারে চলে যাই, না হলে আমাকে মেরে দিবে। তো একটু সেফটি কভার থেকে মারাটা সবচেয়ে বেশি ভালো হবে, কারণ সেফটি কভার থেকে নামা ওর ভাইটাকে করে রিভাইভ দিয়ে দিতে হয়েছে। আরে আলুর করে খালুর বন্দার করে বন্ধ হয়েছে রিভাইভ দিতে। আরে এটা তো রিভাইভ হয়ে গেছে। আরে কারোর উপর ফায়ার করে কারোর উপর যায় লাগে, কেমনটা লাগে কোন? আমি প্রথমে ফায়ার করছি যেটা যেটা ইয়া রিভাইভ রিভাইভ, ওহ প্রথমে যেটা রিভাইভ হয়েছে, রিভাইভ হয়ে যেটা দাঁড়াইছে না, এটার উপর আমি ফায়ার করছি, কিন্তু ফায়ার করতে গিয়ে নকটার উপরে আমার চলে গেছে। এই সমস্যাটা ভাই আমার না, এটা মনে হয় সবারই হয়। আপনার কি হয় নাকি ভাই? কমেন্ট বক্সে বলে যাও তোমার কি হয়? এই সমস্যাটার কারণে আসলে ভালো লাগে না। কি হয়, যখন এই নকটাকে মারতে চাই না, চাইতাছি ওই যে দাঁড়ায় থাকে এনিমিটাকে মারবো, তখন নকটার উপরে ফায়ার চলে যায়, ফায়ার চলে গেলে ওই দাঁড়ায় থাকা এনিমিটা আমাকে ওয়ান টিপ দিয়ে মেরে দেয়। আমার সাথে এরকম অনেকবার হয়েছে, তাই কারণে বললাম আর কি, এটা ভালো লাগে না। আর গাইস আমার এই নতুন চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন, কারণ ভাই এটার ভিতরে রেগুলার ভিডিও পাইবেন আপনারা। আরে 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 কি জানি দেখলাম মনে হয়, এ ফাইজলামি করিস না দামকা, মানে কি যে বলতেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার এটা নতুন চ্যানেল, আমার ভাই আমার ছোটো ভাই আছে তো, ওরা ফাইজলামি করতেছে আর কি, এই গেম প্লে টেম প্লে করার সময় আইয়া গুতাগুতি করে। হ্যাঁ আমি কি যে বলতেছিলাম, আমার মানে এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, এই চ্যানেলের ভিতরে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আপনারা Solo vs squad game play নাকি আপনাদের কাছে ভালো লাগে, তাই জন্য আমি ভাবতেছি ভাই আমি ফিডা ফাইডা মানে ফিটটা ফাইটটা এনিমিরে এমন মায়ের মারমু, এই মারামারি ভিডিওগুলো আপনাদেরকে সবসময় দিব, আর আপনারা এনজয় মানে খুশি মনে দেখবেন আমার ভিডিও, এই কারণে আর কি। আপনাদের যদি ভালো লাগে আমি প্রতিদিন ভিডিও দেবো, এটা আপনাদেরকে বলে থাকি। আর এদিকে আমার এনিমিটা মামলা করছে, আমার মামলা করে আগাইতেছে না এনিমিটা। বেজে গেলাম কি বল তোকে ছাড়া, কই রে এনিমিটা? ও রে শেট, নেট চলে গেছে। উহ ভাই দিলে লাগছে, দিলে লাগছে, দিলে লাগছে ভাই, দিলে লাগছে, কষ্ট পাইলাম। কেন যে নেটটা চলে যায় ভাই। এনিমিটার সাহসটা দেখে আমার ভালো লাগছে, কারণ হিটলিস্ট মারছে আমার উপর, হিটলিস্টটা পড়ছে মানে মামলা আর কি, হিটলিস্টটা আমার উপর পড়ছে, কিন্তু ওর নেট চলে গেলো। ছেলেটা সাহসগিরি দেখাইছে, তবে নেটটা যেয়ে বলেছে রে, যদি নেটটা না যেত তাইলে আমি মেরে দিতাম, এতক্ষণে আমি মেরে দিতাম, কারণ আমার ওই হিটলিস্ট মারছে, এত বড় সাহস কার। তবে ভাই এনিমিটার নেটটা চলে গেলো। আচ্ছা মাইরা দিতাম নাকি, মনটা তো চাই মাইরা দিতাম, দাঁতের কিরমি রেতেছে। না থাক, বাচ্চা থাক, কারণ বাচ্চা থাকলে কি হইব, ও এক সময় কইবা আরে এনিমিটা আমার কাছে আইছে। হে কিরে প্লেটটা লো, ও কি ওর নেট প্রবলেমের কারণে এখানে চলে এসেছে নাকি, বুঝলাম না তো।
Capturing the revival point.
আমার মনে হয় ছেলেটার নেট একবারে বেশি খারাপ, কারণ হঠাৎ করে এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে কেমনে জানি যাইতেছে ভাই। এটা কেমনে কেমনে। ও ভাই তুমি কই পলাই আছো, আমি তো দেখতে পাইতেছি না। আচ্ছা এনিমিটা এটা নেট কি আমার গিলিস না এনিমিটার গিলিস, এটা তো বুঝতাম পারতাছি না। ফায়ার করলেও তো এনিমিটা সাইলেন্সার লাগানো আছে। উপরে থাকবো নি কোনো, এটার উপরে তো থাকার কথা। কিন্তু এই হিটলিস্টের একটা সমস্যা ভাই, এনিমি খুঁজে পাই না, এনিমির কাছে এলো এনিমির খুঁজে পাই না, এনিমিরে খুঁজতে খুঁজতে 2-3 মাদান জায়গায় মানে 2-3 দিন চলে যায় আর কি।
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, ওই যে ওই চালের উপরে। উফ, আর একটা যদি আর একটা বুলেট লাগাইতে পারতাম তাহলে এনিমিটা শেষ হয়ে যেত, তবে লাগাইতে পারি নাই কারণ গ্লোয়াল মেরে নিছে না এই কারণে। তবে আমরা এখন এখন পিছলকার মেশিনটাকে অর্ডার দিয়ে দিই, পিছল খাইতে খাইতে উপরে গিয়ে এনিমিটাকে লোড বক্স তৈরি করে দেবো। লোড বক্স তৈরি করে, আরে শুয়ে আছে রে ভাই, দুর্বল প্লেয়ার না, এটা দুর্বল প্লেয়ারই, কারণ দেখছেন আমি এটা দুর্বল প্লেয়ারই ভাই। সরি sorry তোমাকে মারার জন্য, কারণ আমার কিলের দরকার ভাই।
Killing spree.
আমি এসে Solo vs squad game play করতে, যদি এখন আমি 20-25 কিল না করি তাহলে তো আমারও ভালো লাগে না ভাই। খেলতেছি বিয়ার র্যাঙ্ক, অনেকে বলে ভাই আপনি ক্লাসিক ক্লাসিক খেলেন ভাই, ক্লাসিক কি আমার মতো প্রো প্লেয়ার খেলবো ক্লাসিক? আমি হচ্ছি Solo vs squad king, আমার মতো প্রো প্লেয়ার বলে যে ক্লাসিক খেলবো। আরে ভাই কি যে কোন আপনারা, আহা কি যে বলবো, এক বস্তা টাকা পাইছি। আরে শালার দেখতে পাইছেন এই হিটলিস্ট মারা প্লেয়ারগুলো একজন রিভাইভ করে, একজন যে কই বসে কই থাকে কি মারি, মানে ভাই বুঝলাম না আসলে ব্যাপারটা, ব্যাপারটা আসলে বুঝলাম না তোরা বেটা। আচ্ছা দাঁড়া এবার ভাই, এখন নেট না থাকলেও মেরে দেবো, বিরক্ত লাগতেছে, কারণ নেট না থাকলেও মারমু করতে ভাই। ওরা তো তিনটে আমার দিকে তাকায় আছে, আমার দিকে তাকায় আছে নাকি? আরে বুঝে ফেলছে রে, ওই যে উপরে একটা রিভাইভ হইতেছিল এটাকে মারার চেষ্টা করছে, অ্যান্ড এটাকে এডিটিং করে বেগেছি। আপনারা সবসময় সেন্তুনু ক্যারেক্টার এইভাবে ব্যবহার করলে আছে না অনেক সময় বাঁচবেন, বুঝছেন? মানে এরকম এরকম খাতারনাক জায়গা থেকে বেঁচে যাবেন। ওরা ফুল স্কোয়াড তো আমাকে দেখে ফেলছে, এখন কি মারতে পারবো নি ভাই? আরে শালার ওরা গুলাল মেরে নিতেছে, এমনি গুলাল মার লইবো ভাই। তোমরা একটু কভার থেকে সুযোগে বেরো, আমাকে মাথাটা দিয়ে দাও, আমি ওয়ান টেপ মারি, সমস্যা না, আমি নিজে স্কিল দেখে ওয়ান টেপ মারবো। দাঁড়া, ওপি ওয়ান টেপ মেরে দিছি। এই ওয়ান টেপের জন্য একটা লাইক দিতে হবে তোমাকে, এটা না এখন যে ওয়ান টেপটা মারছে এটার জন্য ভাই লাইক করে দাও, লাইক করে দাও জলদি জলদি ভাই।
Killing spree.
এরকম ওয়ান টেপ সচরাচর দেখতে পাবে না, এরকম One tap বেশিরভাগ দেখতে পাবে না, মাঝে মধ্যে এরকম ওয়ান টেপ দেখতে পাবে, কারণ আমি মাঝে মধ্যে মারতে পারি, মাঝে মধ্যে না ভাই আমি সবসময় মারতে পারি।
Killing spree.
ওই যে ওদের বংশের শেষ প্রদীপটা এখানে, এটাকে মারতে পারলে পুরো বংশ শেষ হয়ে যাবে। দাঁড়ান, পিছলকার মেশিনটাকে অর্ডার দিয়ে দিই। অ্যান্ড আরে এটা তো ডাউন ইন হয়েছে, তাইলে ওদের বংশের আরও একটা বেঁচে আছে।
Killing spree.
হ্যাঁ এটা যেহেতু ডাউন হয়েছে ওদের বংশের আরও একটা বেঁচে আছে, জাস্ট ওয়েট, ওদের বংশের আরও একটা বেঁচে আছে, কারণ এটা যেহেতু ডাউন হয়েছে ওদের বংশের আরও একটা বেঁচে আছে। তো আমাদেরকে এখন ওদের বংশের শেষ প্রদীপটাকেও বের করতে হবে খুঁজে, কিন্তু খুঁজেই তো পাইতেছি না, কই গেল? তো ভাই এনিমিটাকে তো খুঁজে পাইলাম না, ওদের বংশের শেষ প্রদীপটা মানে ওই যে গাড়ি যে একটা কই জানি যেতেছে। আচ্ছা এটা জোনের ভিতরে কি করে? আরে আবুল, আবুল রে, আবুল ভাই তুই বেটা তুই জোনের ভিতরে কি করস? তুই জোনের ইয়ার ভিতরে নাই একবারে সেফ জোনের ভিতরে থাকতে ওখানে না ফাইট করে মজা পাইবি বলো যে এত জোনের ভিতরে থাকে। আমার মনে হয় টিমমেট মিমমেট মনে হয় শেষ নাকি এই টিম এই বংশের শেষ প্রদীপটা কি কে জানে। গাইস আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন এখন বলেন তো এখানে কয়টা এমও পড়ে আছে, এই জায়গায় কি কি গান পড়ে আছিল সে বলেন তো।
তাহলে বুঝবো আপনারা এতক্ষণ দেখছেন। ভাই এটা হচ্ছে মজা পাওয়া কথা। তো গাইস আজকে আমি একটা স্বপ্নে দেখছিলাম, কি জানেন নি, একটা জিনিস আমি স্বপ্নে দেখছি, আমি স্বপ্নে দেখছি ইয়া করছে, আমি স্বপ্নে দেখছি কি জানেননি, আমি স্বপ্নে দেখছি, দাঁড়ান মনে করে লই, আমার মনে হইতেছে না স্বপ্নে কি দেখছিলাম। হ্যাঁ দেখছি দেখছি, আমি স্বপ্নে দেখছি আজকে বাজারে গেছি, তারপর দেখি একটা ছেলে আর একটা মেয়ে, মানে একজন আরেকজনের দিকে তাকাই তাকাইতেছে, পরে একজন আরেকজনকে ফুল দিয়ে প্রপোজ করে ওরা প্রেম করতেছে দেখি। ভাই ফাঁকা কথা, ভাই আমার কাছে খাই দিয়ে কাম নাই, শুধু শুধু ফাঁকা কথা কই ভাই, এই ফাঁকা কথা কয়ে কথা বাড়াই। তো এখন আমরা যাইতেছি, আমরা অলরেডি করে ফেলছি 12 কিল, আর বেঁচেছে 14টা এনিমি। এই 14টা এনিমি থেকে যদি আমরা এই 14টা এনিমি থেকে যদি 12টা লগে কটা যোগ করলে 20 হইব, আরও 8টা লাগে। তাহলে এই 14টা থেকে 8টা কি আমরা মারতে পারবো নাকি ভাই? 8টা এনিমিকে যেভাবে হোক মারতে হবে। আমি প্রথমে ভাবছিলাম এখানে যেহেতু গাড়ি পরে আছে, গাড়ি পরে থাকলে 100% শিওরে চালের উপরে এনিমি থাকবো, কিন্তু এনিমি দেখতে পাইলাম না। আমার ঘুম পানানি, তুই আছিস ভালো ঠিকই, আমি তোর থেকে আরও বেশি ভালো আছি। ভাই অনেকে আছে কি জানেন নি, মানে সেকা টাকা খাইলে কইব আরে তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, কিন্তু আমার কাছে কি জানেন, তুই আছিস ভালো ঠিকই, আমি তোর থেকে আরও বেশি ভালো আছি, এরকম হইতে হইব আপনারে। তো এখন আমরা এখান থেকে কিছু বাজার খরচা করে নিই। দান বাক্স থেকে কী কী পাইতেছি, আমার কাছে অলরেডি 3 বলা গান আছে, চাইলে এটা আমি নিতে পারি, কিন্তু নিব না। আমার কোবরা ম্যাক্স MP40 সবচেয়ে বেশি পছন্দ আর কি। কোবরা MP40 চালাতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ MP40 যদি হাতে থাকে ভাই, আমার মাথায় তখন একটা কনফিডেন্স কাজ করে, ভালো একটা কনফিডেন্স হাই লেভেল হয়ে যায় আর কি। তখন এনিমিকে মানে পুরো একটা স্কোয়াডকে মারা আমার দ্বারা কোনো ব্যাপার না, একেবারে পানির মতো সহজও লাগে, বুঝছেন, পানির মতো সহজ মনে হয়, পানির মতো সহজ মনে হয়। আর এদিকে তো জোনের ভিতরে ঘোরাফেরা করতেছি, কিন্তু এনিমি তো খুঁজে পাইতেছি না। এখন আমরা কোথায় যেতে হবে? উপরে যেতে হবে। পিকের মাঝে কি যাবো না এখানে ওয়েট করবো? ওয়েট করলে তো এনিমির দেখা পাইবো না। পিকের মাঝে যাই, কারণ ওইখানে গিয়ে এনিমি খুঁজে খুঁজে বার করতে হবে, ওইখানে গিয়ে এনিমিকে খুঁজে খুঁজে বার করতে হবে। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন শাহ, তুই আছিস ভালো ঠিকই, আমি তোর থেকে আরও বেশি ভালো আছি। তো ভাই এখানে আমরা 3-4টা ইনহেলার পাইছি, অ্যান্ড এনিমি একটা কমে গেছে রে, 13টা এনিমি, আরও 8টা কিল করতে হবে। 8টা কিল যদি না করি তাইলে তো ভাই ফাইসা যাবো। ফাইসা গেছি আমি তো, ফাইসা গেছি, কারণ ফাইসা যাবো না। আবার 11টা চলে এসেছে ভাই, 8টা কিল তো করতে হবে, আমার 20টার ভিতরে পূরণ করতে হইব তো, নাইলে তো মনে করেন হইব না। কিল এত একটা যদি না করতে পারি তাইলে কি হইব? আরে কি গেম প্লে করলাম, ওই যে দেখতে পেয়েছি ওপি হেডশট ভাই, এই হেডশটের জন্য একটা লাইক। ওপি ভাই, মানে ওপি একেবারে মাখন লেভেলের হেডশট, পুরাই পুরো নাম্বার ওয়ান না, পুরাই number one Shakib Khan, I god is one, number one Shakib Khan. মানে ভাই সেই লেভেলে একটা হেডশট মেরে দিছি।
এরকম হেডশট আপনারা সচরাচর দেখতে পাবেন না, আমার কাছে বেশিরভাগ দেখতে পাবেন। আর বেঁচে আছে 5টা নেমে ভাই। আরে রে, সামনে সামনে দাঁড়ান, আমরা এখানে গুলাল মেরে নেই। এখন এগুলাকে মারতে পারলে আমাদের 20টা কিল পূরণ হয়ে যাবে মনে হয়। 14 আর 5-এ 4-এ কত, না না হয়তো না, 18টা হইব। এগুলোকে মারতে পারলে দাঁড়ান একটু কভারে আকিজ বিড়িটা টান দিয়ে নিই, তারপরে এগুলোকে মেরে দেবো। এডিটিং করে ওপি কোবরা ম্যাক্স এমবিপুটি দিয়ে ছোবল ভাই, সেই লেভেলের একটা খেলা দিতেছি। এটাকে কি ফিনিশ করে নিই। আর 3টাকে মারতে পারলে আমাদের, ও নো, তোরা তো হেডশট লাগাইছিলাম ভাই, এটাকে তো হেডশট লাগাইছিলাম না, হেডশটটা পড়লো না কেন? তিরিকা। গাইস আজকের Solo vs squad game play এতটুকুই। আমি এই চ্যানেলের ভিতর প্রতিনিয়ত Solo vs squad game play আপনাদেরকে উপহার দেবো প্রতিনিয়ত। আপনারা গেম প্লে দেখার জন্য যদি ভালো লাগে বলতে পারেন। বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।